বাংলাদেশের কাছে নদিয়ার রাস্তায় শুয়ে বাংলাদেশি হিন্দুদের নির্যাতনের প্রতিবাদ। রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বিজেপির বিধায়ক অসীম বিশ্বাসের নেতৃত্বে হিন্দু সনাতনীদের মিছিল, ডঙ্কা কাসর সাথে হরিধ্বনিতে প্রতিবাদ। বাংলাদেশে চিন্ময় প্রভুর মুক্তির দাবি সহ হিন্দুদের নির্যাতনের প্রতিবাদ ওপার বাংলা থেকে এপার বাংলায় প্রতিবাদের আঁচ। এদিন বিধায়ক অসীম বিশ্বাসের নেতৃত্বে ধানতলা নোয়াপাড়া থেকে হিন্দু সনাতনীদের প্রতিবাদ মিছিলের সূচনা হয়। রাস্তায় শুয়ে জানানো হয় প্রতিবাদ।
মূলত বাংলাদেশের ইউনিট সরকার, মৌলবাদী সরকার, তার নেতৃত্বে বাংলাদেশের হিন্দু সনাতনীদের যেভাবে খুন, ধর্ষণ, হত্যা করা হচ্ছে বেছে বেছে, তারই প্রতিবাদে হিন্দু ঐক্য মহাসভার পক্ষ থেকে পূর্ব নওপাড়া থেকে ধানতলা পর্যন্ত সনাতনীদের একটা মহামিছিলের ব্যবস্থা করা হয়েছে। আমাদের মূলত দাবি, যতক্ষণ না পর্যন্ত মৌলবাদী ইউনিট সরকার বাংলাদেশের বেছে বেছে হিন্দু সনাতনীদের সম্পত্তি লুট, হত্যা, খুন, ধর্ষণ বন্ধ না করবে, এই আন্দোলন আমরা লাগাতার চালিয়ে যাব।
আমি আজকে ইউনিট সরকারের বিরুদ্ধে, জেহাদি সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের মহাপ্রভু চিন্ময় চিন্ময় মহাপ্রভুকে অ্যারেস্ট করে রেখেছে, তার বিরুদ্ধে আজকে আমরা এই রাস্তায় নেমেছি।
Bureau report, Bortoman Bharat.